আসসালামু আলাইকুম প্রিয় কালিক বিন্দু যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকালকে মাননীয় উপদেষ্টা মহাদয়ের সাথে আমাদের সম্মানিত পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ স্যার সহ পে কমিশনের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন সেখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় কিছু কথা বলেছেন প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি যুক্তি বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসার গতকাল রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বিমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা তিনি বলেন এটা গুরুত্বপূর্ণ বেতন বাড়লেও দেখা যায় এক অসুখেই অনেকে সম্বল হারিয়ে ফেলেন ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকে এই ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের আন্তর্জাতিক মানদণ্ড বিচার করে এবারের পে কমিশন হবে এবং মাননীয় পে কমিশনের চেয়ারম্যান কিন্তু আবার উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয়কে বলেছেন ছয় মাসের আগেই এই পে কমিশন চূড়ান্ত হবে এখন তিনি বলেন যে গত এক দশকে মৌলস্ফীতি জিডিপি বাড়লেও সেই অনুপাতে আমাদের বেতন বাড়েনি সেক্ষেত্রে একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো এইগুলো নিয়ে ভাবছে বিশেষ করে বাড়ি ভাড়া চিকিৎসা যাতায়াত সহ অন্যান্য ভাতা মৌলস্ফীতির সাথে সংগতি রেখে এই সুবিধাগুলো প্রদান করা হবে সেক্ষেত্রে আমরা আশা করছি যে একটি আধুনিক বেতন কাঠামো নির্ধারণ করবেন বর্তমান সরকার এই জন্য আমরা বর্তমান সরকারের উপর আস্থা রাখতে চাই আমরা চাই যে আমাদের সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করা হোক এবং আমাদের যে সুবিধাগুলো ভাতা দিগুলো বর্তমান সময়ের সাথে সংগতি রেখেই করার কথা বলা হয়েছে সেক্ষেত্রে ধরা যায় ফলফসু ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে সেক্ষেত্রে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে সকল কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দকে এই আজকে এই মেসেজ দিতে চাই সবাই সম্মিলিত ভাবে আমাদের পে কমিশন পে স্কেল বাস্তবায়নের পথ তৈরি করার জন্য উপদেষ্টা মহাদেবের সাথে যোগাযোগবদ্ধ রেখে বাস্তবায়ন করবেন এটাই আপনাদের প্রতি অনুরোধ ধন্যবাদ সবাই ভালো থাকুন